জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, এসে গেছি তোমাদের কাছে কাজুর সেবার আরও একটা ভিডিও নিয়ে। এখন সকালবেলা আর আমি কাজুকে ঘুম থেকে জাগিয়ে নিচ্ছি। খুব ভোর ভোর উঠে কাজুর সেবার কিছু ফুল তুলে নিয়ে চলে এসেছি। এখন আস্তে আস্তে বেশ ঠান্ডা পড়ে যাচ্ছে, তার কারণে তোমাদের আগে যত রকমের ফুল দেখিয়েছিলাম সেই সব ফুল কিন্তু এখন আর পাওয়া যাচ্ছে না, কারণ হালকা ঠান্ডা পড়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তবে হ্যাঁ, এমনটা নয় যে একেবারেই ফুল পাওয়া যাবে না, কিছু ভিন্ন রকমের ফুল অবশ্যই পাওয়া যাবে। কিন্তু যেহেতু আমি কাজুকে সেবা দেওয়ার সময় খুব সুন্দরভাবে ফুলের শৃঙ্গার করাই, হয়তো অত ফুল দিয়ে আমি এই যতদিন না শীত যাচ্ছে ততদিন কাজুকে শৃঙ্গার করাতে পারবো না। এই আসনটা তো তোমাদের বলেইছিলাম যে আমি বানিয়েছি, আসনটা কিভাবে বানিয়েছি সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। কিন্তু ভাবছি কোনো রকম ভয়েস ওভার থাকবে না, কারণ আসনটা তৈরি করতে আমার অনেকটা টাইম গেছে। আমি আসনটা কিভাবে বানালাম পুরো ভিডিওটাই তোমাদেরকে দেখাবো, যাতে তোমরা যখন বানাও তখন যেন তোমাদের কোনো রকম অসুবিধা না হয়। কাজুর এই ক্যান্ডেল স্ট্যান্ডটা আসার ফলে আমার কিন্তু অনেক সুবিধা হয়েছে। তোমরা যারা কাজুর সেবা আগে থেকে দেখছো তারা অবশ্যই জানো যে কাজুর জন্য আমি সর্বপ্রথম একটা পাথরের ক্যান্ডেল স্ট্যান্ড কিনেছিলাম অ্যামাজন থেকে, যখন ইন্ডিয়ায় থাকতাম তখন কিনেছিলাম। কিন্তু ক্যান্ডেলের হিটের ফলে পাথরেরও ক্যান্ডেল স্ট্যান্ড কিভাবে ফেটে যেতে পারে আমার ধারণার বাইরে ছিল। তারপর এখানে যখন চলে এলাম তখন আবারও আমি অনেকবার চীনামাটির ক্যান্ডেল স্ট্যান্ড কিনেছি, সেগুলোও দেখছি ক্যান্ডেলের তাপে ফেটে যাচ্ছে। তো তার কারণেই ভাবলাম এই রকমই একটা স্টিলের ক্যান্ডেল স্ট্যান্ড কিনে নিই, তাহলে আর বারবার ফেটে যাওয়ার ভয় থাকবে না। আমি জানি না ইন্ডিয়াতে এরকম স্টিলের ক্যান্ডেল স্ট্যান্ড পাওয়া যায় কিনা, তবে হ্যাঁ, স্টিলের ক্যান্ডেল স্ট্যান্ডে কিন্তু বন্ধুরা অনেক সুবিধা হয়। তোমাদের তো আগেই বলেছিলাম বন্ধুরা যে আমি যখন কাজুকে পুজো দিই তখন আমার ভালো লাগে ঠাকুর ঘরের চারিদিক নানান রকম সুগন্ধি দ্বারা আমি সুগন্ধিত করে রাখবো। তো তার জন্যই আমার এইরকম একটা ক্যান্ডেল স্ট্যান্ডের খুব দরকার ছিল। আর ক্যান্ডেল স্ট্যান্ডের সঙ্গে যখন এরকম একটা বাটি থাকে তখনও কিন্তু অনেকটা সুবিধা হয়। যে কোনো রকমের সুগন্ধি জল এই ক্যান্ডেল স্ট্যান্ডের বাটির ওপর রেখে নিচে দিয়ে একটা ক্যান্ডেল জ্বালিয়ে দিলেই কিন্তু ঘরের চারিদিক সুগন্ধে ভরে যায়। তোমাদের বললামই যে এখানে একটু ঠান্ডা পড়ে গেছে, তার কারণেই কিন্তু আমার শরীরটা একটু খারাপ, জ্বর সর্দি একসাথে, আর তার কারণেই ভয়েস ওভারের মধ্যে একটু চেঞ্জ লক্ষ্য করবে, তাই প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। এখন চলো কাজুকে স্নানটা করিয়ে দিই। আজকে কাজুকে খুবই অল্প দুধ এবং জল দিয়ে স্নান করাবো, যেহেতু ঠান্ডা পড়ে যাচ্ছে তার কারণেই কাজুকে বেশিক্ষণ জলে রাখবো না।
আর
আর আমি ভেবে রেখেছি এই কটা দিন, মানে যতদিন ঠান্ডা চলবে ঠিক ততদিন কাজুকে আমি দই দিয়ে স্নান করাবো না। কাজুকে স্নান করাতে করাতে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করা যাক। বন্ধুরা, তোমরা অনেকেই আছো, তোমাদের গোপু সোনার পিতলের বিগ্রহ যখন কালো হয়ে যায় তখন বাজারে বিক্রি হওয়া নানান ধরনের কেমিক্যাল তোমরা বাড়িতে নিয়ে আসো, আর সেই কেমিক্যাল লিকুইডগুলো দিয়েই কিন্তু তোমরা তোমাদের গোপু সোনার বিগ্রহ পরিষ্কার করো।
তখন আর
বন্ধুরা, এটা কিন্তু কখনোই করা উচিত নয়। আমি যেটা মানি সেটাই তোমাদেরকে শেয়ার করছি। আচ্ছা, একটা কথা বলো তো, আমরা মায়েরা যাদের সন্তান কালো হয় তাদেরকে ফর্সা করার জন্য কি আমরা নানানভাবে প্রচেষ্টা করতে থাকি? অবশ্যই সেটা করি না, তাই না? আমাদের সন্তান কালো হলেও আমাদের, ফর্সা হলেও আমাদের। তাই যখন তোমরাও তোমাদের গোপু সোনার বিগ্রহ ঘরে আনবে, তাকে অবশ্যই সন্তান রূপে নিজের কাছে নিয়ে এসো। ভগবানকে যতক্ষণ না ভাব দেখিয়ে পুজো করা যায় ততক্ষণ কিন্তু ভগবান বিগ্রহে আসে না
এবং সেই বিগ্রহে প্রেতের বাসস্থান হয়।
তাই গোপু সোনার বিগ্রহকে যখনই ঘরে আনবে তখন সেই বিগ্রহকে সন্তানভাবে পুজো করো।
তখন
আর গোপু সোনার পিতলের বিগ্রহ যদি সত্যিই কালো হয়ে যায় তখন নানান ধরনের উপায়ে তোমরা তোমাদের গোপু সোনার বিগ্রহ পরিষ্কার করতে পারো। আমি যেমন কখনো কখনো টক দইয়ের প্রলেপ আমার গোপু সোনার বিগ্রহের মধ্যে লাগিয়ে থাকি, না হলে আরও নানান ধরনের উপায় আছে, যেমন লেবুর রস বা বেসন দিয়েও কিন্তু তোমরা তোমাদের গোপু সোনাকে পরিষ্কার করে নিতে পারো। দেখো তো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কাজু সোনার কিন্তু স্নান সেবা হয়ে গেল। তোমাদের তো আগেই দেখিয়েছিলাম কাজুর জন্য আমি একটা চন্দনের অয়েল কিনেছিলাম। কাজুর যেহেতু চন্দনের গন্ধটা খুবই পছন্দের, তার কারণেই এই চন্দনের অয়েলটা আমি কাজুর সর্বাঙ্গে প্রত্যেক দিন লাগিয়ে থাকি। কখনো কাজুকে স্নান সেবা দেওয়ার পর কাজুর সর্বাঙ্গে এই তেলটাই মালিশ করে দিই। আর যখন কাজুকে স্নান করাই না, তখন যখন আমি কাজুকে শয়ন সেবা দিই তখন কাজুর সর্বাঙ্গে এই তেলটাই মালিশ করে দিই। এতে আমার গোপুসোনা যে অনেক খুশি হয়েছে সেটা আমি খুব ভালো করেই বুঝতে পারি। আজকে কাজুকে এই কিউটি ফ্রকটা পরাচ্ছি। এই ফ্রকটা আমি কিন্তু কাজুর জন্য বানিয়ে দিয়েছি। কিভাবে বানিয়েছি সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি কেন জানি না বন্ধুরা, আমি যেগুলো কাজুর জন্য নিজের হাতে বানিয়ে থাকি যেমন ড্রেস হতে পারে, জুয়েলারি হতে পারে। আমার বানানো এই সব কিছু দিয়ে যখন আমি আমার গোপুসোনাকে সাজাই, তখন কিন্তু আমি ভিতর থেকে অনেক প্রশান্তি অনুভব করি। আমি জানি না বন্ধুরা, তোমরাও কি আমার মতোই এইরকমই ফিল করো? আমাকে কমেন্ট করে অবশ্যই জানাতে পারো। তবে যেহেতু এই মুহূর্তে ঠান্ডা পড়ে যাচ্ছে, তোমাদেরকে বলছি, আমি ভেবে রেখেছি কাজুর জন্য আর এরকম হাফ হাতা ড্রেস বানাবো না, কিছু ফুল হাতা কটনের ড্রেস আমি কাজুকে বানিয়ে দেব। সুতির জামা পরে কিন্তু আমাদের গোপুসোনা অনেক প্রশান্তি অনুভব করে। তাই চেষ্টা করবে যখনই জামা বানাও না কেন সেটা যেন সুতির কাপড়ে হয়ে থাকে। আমার কাছে কাজুর জন্য অনেক রকমের আতর আছে বন্ধুরা, কিন্তু সেগুলো এখন আর কাজুর সর্বাঙ্গে আমি মালিশ করি না। আমি জানি না, কাজুকে যখন আমি এই আতরগুলোই মালিশ করতাম, আমি হাতের মধ্যে যখন আতরটা নিতাম, আমার হাতে বেশ একটু ঠান্ডা অনুভব হতো, মানে মুভ স্প্রে করলে যেমন একটু ঠান্ডা অনুভব হয় সেই রকমই। তো তখন থেকেই আমি ভাবলাম কাজুকে আমি আর এইরকম আতর মালিশ করব না। তবে আমি তোমাদের বোঝাতে পারছি কিনা জানি না, আমি এই আতরগুলো আমাদের ওখানের লোকাল দশকর্মার দোকান থেকেই নিয়েছিলাম, যেই আতরগুলো বেশিরভাগ মানুষই তাদের পূজায় ব্যবহার করে থাকে। তবে যাই হোক, এখন থেকে আমি ভেবেই নিয়েছি কাজুকে অর্গ্যানিক এসেন্স অয়েলই কাজুর সর্বাঙ্গে আমি মালিশ করব। তবে যে আতরগুলো আমার কাছে আছে সেগুলো আমি এরকম জামা পরানো হয়ে গেলে কাজুকে তার উপরে লাগিয়ে দেব। আচ্ছা, কাজুকে যে হারটা পরিয়েছি এই হারটা কেমন লাগছে তোমাদের বলো তো? এই হারটা কিন্তু আমি কাজুকে নিজের হাতে বানিয়ে দিয়েছি। আর কাজুকে এই কেশটা পরে যে আমার এতটাই ভালো লাগে তোমাদের কি বলবো। এই কেশটা কিভাবে বানিয়েছিলাম সেটা তো তোমাদেরকে আগেই দেখিয়ে দিয়েছি, এবং তোমরা যে অনেক পছন্দ করেছো সেটা কিন্তু আমি দেখেছি। কাজুর শৃঙ্গার সম্পূর্ণ হলো, এখন কিছু ফুল দিয়ে কাজুকে সাজিয়ে দিচ্ছি। এই ফুলটার নাম কি সেটা তো আমি জানি না, কিন্তু এই ফুলের লাল কালারটা এতটাই মনোমুগ্ধকর যে ভাবলাম আজকে এই ফুল দিয়েই আমি কাজু সোনাকে সাজাবো। আর এই ফুল দিয়ে কাজুকে সাজানোর পর কাজুকে এতটাই সুন্দর লাগছে যে আমি কাজুর দিক থেকে চোখ সরাতেই পারছি না। কাজুকে যতক্ষণ ফুল দিয়ে সাজাচ্ছি ততক্ষণ তোমাদের সঙ্গে একটু গল্প করি। জানো তো বন্ধুরা, আগে যখন আমি কাজুকে আমার কাছে নিয়ে আসি তখন কিন্তু আমি কিছুই জানতাম না, কিভাবে কি করব কিছুই বুঝতে পারতাম না। ঠিক কিভাবে গোপুসোনাকে সাজাতে হয়, কি কি দিয়ে সাজাতে হয়, কেমনভাবে পুজো করতে হয়, কিভাবে আরতি করতে হয় কিছুই সেভাবে জানতাম না। আর এখন আমি প্রত্যেকটা জিনিস জানি যে কিভাবে গোপুসোনাকে শৃঙ্গার করাতে হয়, কিভাবে গোপুসোনার পুজো দিতে হয়, পুজো পদ্ধতি সব কিছু জানি। তাই বন্ধুরা, তোমরা যখন ভাববে তোমরা গোপুসোনাকে তোমাদের কাছে আনতে চাও, প্রথম প্রথম ভয় লাগবে, কিন্তু কখনোই ভয় পাবে না। কারণ এইটা জানবে যে তোমরা গোপুসোনাকে আনতে চাইছো ঠিকই, কিন্তু তার থেকে অনেক বেশি গোপুসোনা তোমাদের কাছে আসতে চাইছে। আর যখন গোপুসোনা তোমাদের কাছে চলে আসবে, সে ঠিক আস্তে আস্তে তোমাদের সব কিছু শিখিয়ে নেবে। এবং গোপুসোনা যখন ঘরে আসবে তখন তোমরাই বুঝতে পারবে তোমাদের ঘরের চারিদিকে কতই না আনন্দ ছড়িয়ে আছে। তাই একটাই কথা বলবো, গোপুসোনাকে ঘরে আনো, নিজের সন্তান রূপে পুজো করো। এই প্রশান্তি যে কি সেটা তোমরা নিজের মধ্যেই বুঝতে পারবে। এখন কাজুকে ফুলের শৃঙ্গার করিয়ে নেওয়ার পর কাজুকে দর্পণের দর্শন করালাম। কাজুও তো দেখুক কাজুকে কত মিষ্টি লাগছে দেখতে। আজকে কাজুর সকালের ভোগে ছিল নারকলের নাড়ু, 4 পিস কমলা লেবু আর এরকমই একটা ফ্রুট বার। খেজুর, ওটস আর নানান ধরনের ড্রাই ফ্রুট দিয়ে এটা তৈরি করা হয়েছে। সঙ্গে আজকে দিয়েছিলাম একটা ক্রিস্পি চকলেট। এই চকলেট রোলটার ওপরটা চকলেট থাকলেও ভিতরটা কিন্তু নারকোল দিয়ে তৈরি করা। আর সঙ্গে দিয়েছিলাম দুধ আর জল। ভোগের ওপর অবশ্যই তুলসী পাতা দিয়ে দিয়েছিলাম। আমি যখন ওখান থেকে এসেছিলাম কিছু তুলসী পাতা শুকনো করে সঙ্গে এনেছিলাম। এখন তুলসীর পাতাগুলো অনেকটাই কিন্তু শেষ হয়ে এসেছে। এখন ভয় লাগছে যে ফুরিয়ে গেলে আমি কি করব। তবে ভয় পাওয়ার কোনোই কারণ নেই। আমি জানি আমার কাজু যখন আমার সঙ্গে আছে সে সবই ঠিক করবে। এখন কাজুকে আরতি করে নিচ্ছি। সর্বপ্রথম তোমরা দেখলে বন্ধুরা, আমি জলশঙ্খ দ্বারা কাজুর আরতি সম্পূর্ণ করলাম। এরপর ফুল, ধূপ, দীপ দ্বারা আমি কাজুর আরতি সম্পূর্ণ করে নেব। আর তোমাদের তো আমি বলেইছিলাম বন্ধুরা যে আমার কাছে ময়ূর পুচ্ছের পাখা কিন্তু আনা হয়নি, তার কারণেই আমার কাছে যে কাজুর ময়ূরের পেখমগুলো রাখা আছে সেই ময়ূরের পেখম দিয়েই বাতাস সেবা দেয়া হয় কাজুকে। এখানে আসার পর কাজুর সেবার জন্য আমি অনেক ধরনের ধূপ কিনেছি জানো তো বন্ধুরা, কিন্তু সেই ধূপগুলো গন্ধটা তেমনভাবে ভালো না হলেও ধোঁয়া হয় প্রচুর।
এবারে জন্মাষ্টমীর দিন এই ধূপটা যে কিনেছিলাম, এই ধূপটার গন্ধটাও যতটা সুন্দর, ধোঁয়াটাও কিন্তু খুবই ভালো লাগে। মনে হয় যেন চারিদিকে ধুনো জ্বালানো হয়েছে, যেটা আমার খুবই ভালো লাগে।
আর আরতি শেষ হয়ে যাওয়ার পর এখন আমি কাজুকে কাজুর খাবারটা খাইয়ে দিচ্ছি। গোপুসোনাকে যখন ঘরে আনবে তখন অন্য দেবদেবীদের মতো গোপুসোনার সামনে প্রসাদ রেখে কখনোই চলে যাবে না, কারণ গোপুসোনার ছোট্ট সোনা। তাই গোপুসোনাকে যখনই ভোগ দর্শন করাবে তখন কিন্তু নিজের হাতে ভালোবেসে গোপুসোনাকে খাইয়ে দিও, কেমন?
আর এখন আমি কাজুর সেবা এখানেই সম্পূর্ণ করলাম। তোমাদের গোপুসোনার সেবা নিয়ে যে কোনো রকমের প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই জানিও এবং কমেন্ট করো। আমি তোমাদের প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার অবশ্যই চেষ্টা করব। আমার ছোট্ট কাজুর সেবা এখানেই সম্পূর্ণ হলো। ফিরে আসছি কাজুর আরও একটা সেবার ভিডিও নিয়ে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।